Hello everyone, welcome back to our channel.
খোলা नहीं है क्या दरवाजा? हाँ,
না তো এই যে এখন যাচ্ছি আমরা একটু বাইরে, আর দেখে নাও কটা বাজে, 12টা বাজে। তো এখন সকালবেলা, এই সকাল বলছে, সকালও নাই এখন দুপুরও নেই, তাহলে কি এখন ব্রেকফাস্ট করবো না লাঞ্চ করবো?
দুটো।
ব্রাঞ্চ।
হুম।
আর আজকে না হাজব্যান্ডের মুডটা একটু অফ আছে, তো চলো তো দরজাটা বন্ধ করে নিই, তারপরে তোমাদের গিয়ে বলছি কিসের জন্য ওনার কালকে রাতের থেকে মুডটা অফ। তো আজকে আমরা এই জায়গায় এসেছি, আজকে আর A2Bতে যাইনি, আজকে এই জায়গা থেকে খাবো অনেকদিন পর। হেলমেট থাকবে এখানে? হ্যাঁ, আমারটা নিয়ে যাবো।
अरे चाय जूस पियो।
হ্যাঁ, চায় চায় চা বলো একটা, আর উনি দোসা খাবে আর আমি দেখছি।
हाँ,
চলো বিল করো। ভাই তো ছোট ছোট ইডলি, মিনি ইডলি, আর এটা দেখো কত বড় ইডলি একটা। হ্যাঁ,
घी बटन इडली, घी पुड़ी इडली, घी पुड़ी इडली,
আরে ও কি পড়ে ইডলি? আরে বাটান ইডলি, ও ঘি, ও
घी बटन इडली, घी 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 वाला बटन इडली वो। और ये घी पुड़ी मसाला डोसा,
মশাল, আরে
वो कर्ड वड़ा, पोंगल।
দই বড়া আর পোঙ্গল, যেটা আমি A2Bতে গিয়ে খাই। তো চলো তো তোমাদের এখন বলি, এখন খাবারটা রেডি হচ্ছে, তো কিসের জন্য মুড অফ।
क्या करना क्या है?
কালকে ওনার ফেভারিট ফুটবল টিম লিভারপুল এই প্রিমিয়ার লিগ থেকে আউট হয়ে গেছে, তার জন্য কালকে রাতের থেকে ওনার মুডটা প্রচণ্ড প্রচণ্ড খারাপ।
আউট হয়নি, হেরে গেছে।
হেরে গেছে, ওই তো বেরিয়ে গেছে না, এখন আর টপে যেতে পারবে না,
টপ 3 हो गया, टॉप 1 हो गया।
তার জন্য না মুডটা, তার জন্য একটু আজকে তাও ছুটিও ছিল, একটু বাইরে একটু নিয়ে আসলাম মুড ঠিক করার জন্য।
तब तो मैं चाय लेके
হ্যাঁ, তো এখানে সেলফ সার্ভিস, এখান থেকে নিয়ে তারপরে খেতে হয়, মানে নিয়ে আসতে হয় এখানে থেকে। চলো খাওয়াটা আসুক, তারপরে আবার তোমাদের দেখাই। আমি এত বেলায় এসেছি তো, তাই ভাবলাম একবার এখানে সাউথ মিলটাই খেয়ে যাই। আবার দোসা খাবো, দোসা আমার একটু বেশি একটা পছন্দ না, ইডলি দোসা, মিলটাই আমার বেশি পছন্দ, তার জন্য মিলটাই অর্ডার করলাম। আর উনি তো ফেভারিট, ওনার দোসা অর্ডার করেছি।
তোমার
হ্যাঁ, চামচ নিয়ে আসো।
তো তোমাদের দেখে দিই কি কি আছে এর মধ্যে। দেখতে পাচ্ছ লুচি আছে, পাঁপড় ভাজা আছে, এখানে একটা ভাজাও আছে, দই আছে যেটা গরমের মধ্যে খুবই দরকারি উপকারী একটা খাবার। আর এটা সাবুদানার পায়েস, আর এটা সাম্বার, রসম, ভাত, আর এখানে একটা চাটনিও আছে। তো এই হচ্ছে খাবার। আর ওনার ধোসাটাও চলে এসছে। নিয়ে আসবে এখান থেকে। আর ওনার ধোসাটা দেখে নাও। খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন কমেছে? হ্যাঁ কমেছে এখন রাগ?
क्या? चलो चलो।
না না বলো,
हाँ हाँ।
জবরদস্তি। হ্যাঁ হ্যাঁ। তো আমরা এখন এসছি একটু বিশালে, একটু জিনিসপত্র দেখবো, একটা দুটো জিনিস নেওয়ার ইচ্ছা আছে। কি
ভালো লাগে।
ভালো আছে তোমার?
हाँ।
কাচের বোতল, ওনার কাচের বোতলে জল খাওয়ার ইচ্ছে হয়েছে, তো দেখি কিনি, তারপরে তোমাদের পরে ঘরে গিয়ে দেখাচ্ছি কিছু যদি নিয়ে থাকি। তো এই যে এসে বসলাম, আর কি কি নিয়েছি বিশাল থেকে কিছুই নেই, একটা দুটো জিনিস নিয়েছি, খুবই দরকারি জিনিস এটা সংসারের জন্য, স্কচ ব্রাইট। আর ধূপকাঠি নিয়েছি, buy one get one free ছিল। আর নিয়েছি এরকম দুটো কাচের বাটি, ওই বাদাম ভিজিয়ে খাই তো আমরা রোজ সকালবেলা, তো এরকম বাটির মধ্যে ভিজালে না দেখতে একটু বেশি ভালো লাগে। আর এরকম দুটো নিয়ে এলাম, একটার সঙ্গে একটা ফ্রি ছিল তাই, আর একটার মধ্যে করবো কিছু। আর এটা নিয়ে এসেছি ছাঁকনিটা, ওই পনির টনির করলে না এর মধ্যে ছাঁকতে ভালো হয়, তো এই যে এটা নিয়ে এসেছি। আর এই যে এরকম একটা বাটি নিয়ে এসেছি বড় দেখে, না গামলা না বাটি, দুটোর মাঝামাঝি একটা। আর আর দেখাতে হবে না কিছু। হ্যাঁ, আর উনি দেখবে। এখন বানিয়ে দেবো ওনাকে লস্যি, ঘরে বানানো লস্যি খেয়ে ঠান্ডা হয়ে তারপরে যা করার করবে। হ্যাঁ, তো লস্যিটা বানিয়ে দেখাই তোমাদের, মানে বানানোর পর দেখাচ্ছি, তারপরে একবারে তোমাদের সঙ্গে আজকে সন্ধ্যাবেলা দেখা হবে, ঠিক আছে? ওনার অবস্থা একটু খারাপ আছে রোদের মধ্যে। তো এই যে আমার লস্যিটা রেডি করে দিয়েছি, খেতে কিন্তু দারুণ টেস্ট। তো চলো দিই ওনাকে, উনি ভেতরে রুমে গিয়ে শুয়েও পড়েছে। না লস্যি
तुमने नहीं लिया?
না
क्यों? तो थोड़ा
না, তুমি খেয়ে বলো কেমন হয়েছে। নিচে যেন বরফ আছে, বরফ।
इसमें क्या?
চামচটা তোলো। এই আগে বলো একটুখানি খেয়ে, আমি দাঁড়িয়ে আছি না, অন্ধকার লাগছে।
हेलो।
এই অন্ধকার লাগছে তো, কেমন তোমাকে দেখাচ্ছি না পুরোটা, বলো কেমন আছে?
অনেক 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 ভালো।
ভালো আছে?
হুম।
তো চলো তোমাদের সঙ্গে আবার পরেই দেখা হচ্ছে। আর তোমরা জানিও তোমাদের কার ভালো লাগে এরকম গরমের দিনে। গরমের দিনে কি আমাদের তো সবসময় লস্যি খেতে ভালো লাগে না, আর তোমাদের ভালো লাগে না, ভালো লাগে নাকি সেটা জানি। তো চলো আবার পরে দেখা হচ্ছে।
देखा? कौन सा गाड़ी देखा? येलो वाला।
ল্যাম্বরগিনি তো
Porsche 911।
আমি কি চিনি নাকি ওই গাড়ি? অনেক দাম, ইন্টারন্যাশনাল।
অনেক इंटरनेशनल इटालियन गाड़ी।
তো আজকে আমরা আসার সময় একটা কার দেখেছিলাম, কি বললে না, স্পর্শ।
PORSCHE।
Porsche, তো আমি তো পর্সই বললাম তো।
ओ Porsche।
তো ওই গাড়িটা দেখেছি তো, ইয়েলো কালারে, না নেওন কালার, না ইয়েলো, লাইট ইয়েলো থা
जाना इधर ये भी लेके जाए
কি।
बच्चों के लिए।
তো আমরা এখন যাচ্ছি সবার সঙ্গে দেখা করতে দেওয়ারের ঘরে। তো আজকে আমরা এইভাবেই দিনটা কাটিয়ে দিলাম, ওইখান থেকে একবার খাওয়া দাওয়া করে তারপরে আসবো। তো চলো এখন দেখা করি, তোমাদের সঙ্গেও দেখা করাই। তো এই যে আমরা দুজন আজকে ম্যাচিং ম্যাচিং।
मैं पहले पहना, पहले बाद में
তোমার তো বের করনি, সকালে যেটা পরেছো সেটাই, আমি সেটা পরে যাবো না,
ठीक। आयरन नहीं किया थोड़ा।
আয়রন করবো আবার এখান থেকে, হেলমেট भी ম্যাচিং ম্যাচিং।
हेलमेट भी बोलो मैचिंग मैचिंग।
চলো ওইখানে গিয়ে আবার দেখো যে উনি আবার বলছে রাস্তায় আজকে নাকি মারোয়ারি ফুচকাটা খাবে। সেদিন খেয়েছিল নর্মাল ফুচকা, আজকে মারোয়ারি ফুচকার ডিমান্ড। তো চলো, কি বললে তুমি?
खाना ना खाऊं मैं,
এতদিন নাকি 2 মাস উনি অ্যালার্জির জন্য, স্কিন অ্যালার্জির জন্য অনেক কিছু খেতে পারেনি, তো সেইটা এখন মেকআপ করছে, মানে যেদিন ছুটি পাবে সে
सब खाबो, पूरा सैलरी খেয়ে নেবো।
তো পুরো সালে তো খেয়েই নি আমরা।
হ্যাঁ।
তো ওনার গন্তব্যস্থলে পৌঁছে গেছে, হ্যাঁ না? ওই যে ফুচকার দোকানে দেখতে পাচ্ছ, এখন যাবে উনি খেতে। যাও,
आओ।
আমিও যাবো, দাঁড়িয়ে থাকবো।
कौन देगा?
আমি ভালো লাগলো খেয়ে, আজকে আমিও এক প্লেট খেয়েছি, তাই না?
हाँ।
তা আবার হাফ ওনাকে দিয়ে দিয়েছি হাফ।
ये दो ही पीस दिया मेरे को।
তো দুটো, ছটার মধ্যে দুটো দিলে হাফই তো হয় না।
हाँ।
চলো যাই এখন। আজকে অনেকদিন পরে এই যে চন্দ্রের বাঙালি মিষ্টির দোকানে এসেছি, সিঙ্গারা নেবো, ওইখান থেকে আসি না। চলো ভেতরে গিয়ে দেখি, চলো ভেতরে গিয়ে দেখো। এই দেখো সিঙ্গারা ভেজে রেখেছে গরম গরম। এই দেখো গরম গরম আলুর সিঙ্গারা। এখানে তো আলুর সিঙ্গারা বেশি ভালো পাওয়া যায় না, কিন্তু এটা সব বাঙালি দোকান তো। একটা লিমকাল ওই ছোটোটা, আর সিঙ্গারা গরম তো সিঙ্গারা।
কত? চাটনি আছে তো? হ্যাঁ, মিষ্টি চাটনি। একবারে তোমাদের মিষ্টিগুলো দেখিয়ে দিই। রসগোল্লা, স্মল জামুন, ছানা জিলাপি, আর নিচে তো আছে। মিষ্টি নিচ্ছে না কারণ মিষ্টি আমার শ্বশুরমশাই খায় না, আর মানে সুগার তো তার জন্য মিষ্টিটা নিচ্ছে না। আর ওরাও এত ভালো খায় না, আমার যাও খায় না মিষ্টি। পায়েলে যেই গজাটা হেবি ভালো খায়। ওটা আসার সময় নিয়ে যাবো আমি বাড়িতে, নিয়ে খাবো। হ্যাঁ, খেলছে সুতগীতি, সুতগীতি এই আসো। আর আর্চিসমান, ও দুজনেই এই যে বাচ্চাদের সঙ্গে খেলছে সব। দেখো দুজনেই খেলছে এখানে।
खेलने दो।
তো আমি কি না করলাম খেলতে? বললে
हाय, हाय, कैसे हो?
বলে आप लोग कैसे हो?
आप लोग कैसे हो? हाँ,
এবার জয় জগন্নাথ বলো তো।
जय जगन्नाथ।
জয় জগন্নাথ বলো, জয় জগন্নাথ।
कहते जय जगन्नाथ, जय जय हनुमान कहते।
আবার আমি একটা ছড়া বলো, বলো টুইঙ্কেল টুইঙ্কেল বলো, জনি জনি বলো, জনি জনি বলো, জনি জনি বলো,
जनी जनी क जनी जनी
বলো জনি জনি, তাই তাই বলতো, তাই তাই বলতো, তাই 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 মামা বাড়ি যাই বলো।
ताई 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 मामा जाई।
এবার বাই বলতো, বাই বাই বলো, বাই বাই বলো,
तो तू कहलू क जनी जनी हाय कह दे,
মুখ সে বলো হাই
क हाय कह दे,
হাই।
क Johnny Johnny
Johnny Johnny Johnny বলো, Johnny Johnny
Johnny Johnny eating sugar telling lies open your mouth
yes papa. হ্যাঁ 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 হ্যাঁ। এবার বাই করে দাও, বাই করে দাও, বাই।
bye कह दे, बाय कर दे,
হুম হুম বাই। ও দেখো এখন লুকিয়ে
बाय करे, बाय। देखो आप लोग सब कैसे है पचारे,
लोग कैसे हैं आप लोग
कैसे है पचारे।
বলো, लोग कैसे हैं, लोग कैसे, কেমন আছো? এই
ଦେଖ।
ଡାକିବି ଦଦେଇଙ୍କୁ ଡାକିବି।
এই যে বসে আছি আমরা এখানে। এখানে আমাদের ওখান থেকে একটু ঠান্ডা, মানে গরমটা একটু কম এই জায়গায়, কারণ এটা ফার্স্ট ফ্লোরে আর আমরা থাকি একদম ওপরে পাঁচতলায়, আর এটা দোতলায়, তার জন্য একটু এই ঘরটা একটু ঠান্ডা বেশি আমাদের এখান থেকে।
ଏଇ ଡାକିବି ଦଦେଇଙ୍କୁ, ଦଦେଇଙ୍କୁ ଡାକିବି।
তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন যাব আমরা একটু পরে, আর একটু বসবো তারপরে। তো চলো বাই বাই। ও আসছে বাই করতে, বাই করে দাও, বাই করো, বাই।
ବାଏ କରିଦେ ଝିଅ, ବାଏ କରେ, ବାଏ।
চোখ মুখের গুড নাইট বলো, গুড নাইট, গুড নাইট।
मोदी मुंह कैसे कर रहा है?
এটা ফ্লাইং কিস দিয়ে দাও তো, এটা ফ্লাইং কিস দাও,
फ्लाइंग किस कर दे, इन कर दे।
ফ্লাইং কিস করো। তো আমাদের ঘরের সামনে এখানে চলে এসেছি, এখান থেকে কটা সবজি নিয়ে যাই। নিয়ে নিয়েছি, আর উনি এখানে দেখো দাঁড়িয়ে আছে। তো চলো বিল করে নিই। এ বাচ্চো কা
हाँ, वो वाला लो। बड़ा हो गया क्या? <laughs> क्या लेना है इधर?
টুপি দেখতে এসেছি, দাঁড়াও না, হলো বাচ্চাদের, বড়দের একটা বের করো না, লাল না, এটাও বাচ্চাদের, এগুলো বড়দের মনে হয়। আমরা এখন এসেছি সিটি স্কোয়ার বাজারে, ক্যাব দেখতে আসলাম, কিন্তু গরমের মধ্যে ওইটাই। ও দেখো ফাটেনি তো,
ना ना, इधर से लेगा डिनर सेट।
কি কি সুন্দর না কাপগুলো, কিন্তু কি করবো, কাপে করে তো চা, আমি তো চা খাই না, কাপ তো আছে। তুমি এই গ্লাসগুলো কিন্তু হেবি সুন্দর লাগে, তাই না? একদম হালকা, পড়লেও ভাঙবে না। এই সমস্ত গ্লাসই ভালো আমাদের ঘরে, ভাঙবেও না। দেখো এটা দেখো, তোমার জন্য একদম পারফেক্ট, এটা পড়লেও ভাঙবে না।
145 प्लास्टिक का है। हाँ।
এগুলো দোকানে দেয় না জুস টুস খেতে।
लेके जाना नेक्स्ट मंथ। नेक्स्ट मंथ तो मैं ही खर्चा करूँगा ना। ये कैरम बोर्ड लेके, कैरम बोर्ड।
দেখি ক্যারাম বোর্ড কি করবো ক্যারাম বোর্ড দিয়ে?
हाँ, हम दोनों खेलेंगे।
না, আমার লুডো খেলতে ভালো লাগে।
हट, तो लूडो का फिजिकल लूडो लेके जाओ तब खेलेंगे।
হ্যাঁ ফিজিক্যাল লুডো উধর পুছিয়ে উধর হোগা শায়দ।
हाँ
আমার লুডো খেলতে খুব ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে লুডো খেলতে জানিও তো।
हाँ, फिजिकल लो, बड़ा वाला तो खेलेंगे।
হ্যাঁ আমার ভালো খেলবে তো সত্যি বাইরে বসে?
हाँ हाँ, फिर मेरे को हरा के दिखाना तुम लोग।
ठीक है। तुम लोग मतलब आप पायल और गुड्डू को भी चैलेंज कर रहे?
हाँ। नहीं, तुमको।
तुम लोग बोला आपने।
अच्छा सॉरी, तुम।
ना ना, तुम लोग मतलब वो दोनों को भी चैलेंज कर रहे हैं।
नहीं नहीं नहीं, मेरे को ऐसे में लूडो खेलना नहीं।
अब मुंह से निकला हुआ बात और अंदर नहीं जा सकता। তো চলো আমরা এখন নিয়েছি জানোয়ার, এবার ঘরে যাওয়া যাক।
चलो चलो।
দুজনেই হাঁপাতে হাঁপাতে উঠলাম। আমার থেকে উনি বেশি হাঁপায়, পাতলা হয়েও আমার থেকে না, চর্বি বেশি না তার জন্য।
হুম হুম। চলো।
ব্লগটাকে এখানে শেষ করে দেবো।
হ্যাঁ, যদি কিছু ভালো লাগে তো লাইক, শেয়ার, কমেন্ট and subscribe করবে।
বাই বাই, গুড নাইট। দেখা হচ্ছে কালকে। কালকে ওনার ছুটি, তো কালকে আর কোথাও যাব না। কালকে তোমরা পুরো একদম ঘরের ব্লগ দেখতে পাবে। চলো আজকে মতো টাটা, বাই বাই। বাই কর দো আরেকবার।